অজানা এক উৎস থেকে ভেসে আসছে ভয়ঙ্কর রকমের রেডিও সিগন্যাল। পৃথিবী থেকে লক্ষ লক্ষ আলোকবর্ষ দূরের এক স্থান থেকে আসা এই সংকেতগুলো কি প্রমাণ করে যে আমরা একা নই? মহাকাশ সবসময় ছিল মানব সভ্যতার জন্য এক রহস্যময় জগৎ। কিন্তু সাম্প্রতিককালে বিজ্ঞানীদের এক দল এমন এক ঘটনা আবিষ্কার করেছে যা তাদের হতবাক করে দিয়েছে। পৃথিবী থেকে বহু আলোকবর্ষ দূরে মহাকাশের এক অজানা অঞ্চল থেকে ভেসে আসছে এক রহস্যময় রেডিও সংকেত, যা স্বাভাবিক কোনো জ্যোতির্বৈজ্ঞানিক উৎস থেকে নয় বলেই মনে করছেন গবেষকরা। এই সংকেতটি প্রথম ধরা পড়ে একটি শক্তিশালী রেডিও টেলিস্কোপে, যেমন Canadian hydrogen intensity mapping experiment. এটি ছিল একটি fast radio burst বা FRB, যা মাত্র মিলিসেকেন্ডে স্থায়ী হলেও এতে থাকে অগণিত শক্তি। FRB সাধারণত একবারই ধরা পড়ে, কিন্তু এই বিশেষ সংকেতটির ক্ষেত্রে বিষয়টি ছিল আলাদা। এটি একটি নির্দিষ্ট বিরতিতে বারবার ফিরে আসছে, যাকে বলে repeating FRB। গবেষকরা মনে করছেন সংকেতটি 16.35 দিনের একটি নির্দিষ্ট চক্রে আসছে। 4 দিন শক্তিশালী সংকেত, এরপর 12 দিন নীরবতা। এই পুনরাবৃত্তিমূলক আচরণ বিজ্ঞানীদের কাছে অত্যন্ত অস্বাভাবিক লাগছে। এই ধরনের নিয়মিত সংকেতের পিছনে কি থাকতে পারে তা নিয়ে চলছে জোরালো গবেষণা। এখন প্রশ্ন হচ্ছে, এই সংকেত কি কোনো প্রাকৃতিক উৎস থেকে আসছে, নাকি এর পেছনে আছে কোনো বুদ্ধিমান সত্তার হাত? কিছু গবেষক অবশ্য মনে করছেন এটি হতে পারে এক ধরনের নিউট্রন তারকা, যার নাম ম্যাগনেটার। এরা শক্তিশালী চৌম্বক ক্ষেত্র থেকে এক ধরনের রেডিও তরঙ্গ নির্গত করতে পারে। অন্যদিকে কিছু বিজ্ঞানী আরও এগিয়ে গিয়ে বলছেন, এই সংকেত কোনো উন্নত সভ্যতা দ্বারা প্রেরিত হতে পারে, এক ধরনের টেকনো সিগনেচার বা প্রযুক্তিগত সংকেত হতে পারে। যদিও এলিয়েন বা বহির্জাগতিক সভ্যতার তত্ত্ব এখনও প্রমাণিত হয়নি, তবে বিজ্ঞানীরা কোনো সম্ভাবনাকেই একেবারে উড়িয়ে দিচ্ছেন না। কারণ মহাবিশ্ব এতটাই বিস্তৃত যে সেখানে শুধু পৃথিবী একমাত্র বুদ্ধিমান জীবনের আবাস, এ ধারণা আজকাল অনেকের কাছেই অসঙ্গতিপূর্ণ মনে হতে পারে। বর্তমানে বিশ্বের বিভিন্ন রেডিও অ্যাস্ট্রোনমি ল্যাব এবং গবেষণা সংস্থা এই সংকেতের উৎস নির্ধারণ এবং প্রকৃতি বুঝতে একযোগে কাজ করে যাচ্ছে। মহাকাশ গবেষণায় এটি হতে পারে এক যুগান্তকারী আবিষ্কার, যা হয়তো আমাদেরকে মানব সভ্যতার বাইরের জীবনের প্রশ্নে নতুন এক দিগন্তে নিয়ে যাবে। তো যাই হোক, এই রহস্যময় রেডিও সংকেত আজ বিশ্বজুড়ে বিজ্ঞানীদের মনে প্রশ্নের ঝড় তুলে দিয়েছে। আমরা কি এই মহাবিশ্বে একা, নাকি অন্য কেউ আছে? সময় হয়তো দেবে এর সঠিক উত্তর।